আমি অনেক কষ্টে আছি, সো আমি মনে করেন অনেক গরিব ঘরের মেয়ে। আমার বাবার এত কিছু নাই যে আমাকে চালাবে। সো আমার ঘরে সৎমা আছে, সৎমা অনেক টর্চার করে, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, যার জন্য আমি চলতে ফিরতে পারতেছি না ঠিকভাবে। এখন বর্তমানে মনে করেন যে আমার কাজ কাম সব কিছু আমি পারতেছি না পড়াশোনা করতে। পড়াশোনা করতে গেলেও মনে করেন আমাকে অনেক কথা বলা বলা হয়। আর আমার আম্মু মারা গেছে আমাকে ছোট রেখে, মনে করেন তারপরে বাবা বিয়ে করছে। বিয়ে করার পরে মনে করেন এখন মনে করেন আমার বাবাও কিছু বলতে পারে না, এত টর্চার করে আমাকে। বাবা কিছু বলতে গেলে আবার মা অনেক অশান্তি করে ঘরের ভিতরে, মানে ঠিকভাবে চলাফেরা করতে দেয় না, সে ভয়ে বাবাও কিছু বলে না। তো আমি চাইতেছি এই জ্বালা থেকে মুক্ত পাইতে যদি কোনো ভাইয়া থাকেন যে আমাকে এই জ্বালা থেকে মুক্ত দিবেন, আপনাদের জীবন সঙ্গিনী করে নেবেন, আপনি যেই হোক, যে কোনো ভাইয়া হোক, জীবন সঙ্গিনী করে নিতে চান তো অবশ্যই এই নাম্বারে, এখানে এই ভিডিও শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিবেন অবশ্যই।
উম, নাম কি আপুর?
জি, আমার নাম লাকি।
লাকি।
জি।
<clears throat> আপনার পরিবারে এখন বর্তমানে কে কে আছে?
পরিবারে আমার সৎ মা আছে, আমার বাবা আছে আর আমি আছি।
হুম, সৎমার কোনো ছেলে সন্তান নাই?
না, এখনো হয়নি, নতুন।
নতুন। <clears throat> কত বছর হয় আপনার বাবা বিয়ে করছে?
এই বছর না, এক হ্যাঁ এক বছর মতো মতো হবে।
এক বছরের কাছাকাছি, এক বছর হয় না এখনো।
জি।
<clears throat> তো আপনাকে কি মারধর করে বা কোনো?
হ্যাঁ, অনেক মানে কি সংসারের কাজ কোনো কিছু উনি নিজে করে না, সব কিছুই আমাকে দিয়ে করায়। মানে যে কোনো কাজই হোক, বড় কাজ হোক ছোট কাজ হোক, আমিই করি। উনি শুধু মনে করেন নিজের মতো করে সবসময় ঘুরে ফিরে নিয়ে ব্যস্ত থাকে।
হুম, বুঝতে পারছি। <clears throat> তো আপু, তো আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন আঠারো চলতেছে।
আঠারো বছর।
জি।
এখন আপনি সাবালিকা।
হুম।
হুম, এখন কি আপনি নিজের ইচ্ছায় মানে বিয়ে করতে চাচ্ছেন না আপনার বাবা কেউ বলছে?
হ্যাঁ, আমার বাবা মনে করেন আমি তো তিনি মেয়ে, একটা বাবা চায় না নিজের মেয়ে এতটা কষ্টে থাকুক। তো বাবা বুঝতে পেরেছে যে এখন আমার মেয়ের বয়স হয়েছে, মানে এটা বুঝে আমার বাবা আমাকে বলছে যে বাসা থেকে বিয়ের কথা বলছে। তো বাবা পাত্র দেখতেছে, যেদিক যেদিকে দেখতেছে আমার বাবা তো অনেকটা গরিব, উনি যৌতুক ছাড়া কেউ আজকাল নিতে চাচ্ছে না। তার জন্য আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলে শুনলাম যে এখানে আসলে আসলে নাকি সব কিছু সলিউশন আছে, যার জন্য আমি এখানে এসে সবার কাছে শেয়ার করতেছি কথাটা। যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জন্য এই ভিডিও শেয়ার অপশন থেকে নাম্বারটা নিয়ে আমাকে কল দেয়।
হুম, তো কেমন ছেলে চান?
মানে ছেলে এত মানে এত বড় লোকও লাগবে না, ছোট হলেও চলবে, শুধু দিন এনে দিন খাওয়াতে পারলেও চলবে। ঘর বাড়ি লাগবে না, গাছতলা থেকে দিন কাটিয়ে দেবো, সমস্যা নাই। মানে এগুলো করে তো অভ্যস্ত, পান্তা ভাত খাইলে চলবে, সমস্যা নাই। শুধু একটু ভালোবাসা আদর এটাই চাই। আর একটা শ্বশুর শাশুড়িও চাই মনের মতো।
<clears throat> শ্বশুর শাশুড়ি মনের মতো।
হুম,
তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করে, হ্যাঁ, বিয়ে করে যদি কোথাও নিয়ে ঘুরতে যেতে চায়, তা আপনার সেই ঘোরার জায়গা, পছন্দের জায়গা কোনটি?
জি। গরিবদের আর কি পছন্দের জায়গা থাকবে, ছোটখাটো জায়গায় পছন্দের। এই হয়তো সিলেট পাহাড়ে, নয়তো মনে করেন কক্সবাজার।
সিলেট পাহাড়ে যাবেন না, ঠিক আছে, আর কক্সবাজার যাবেন কেন?
কক্সবাজার মনে করেন ওখানে সমুদ্র আছে, সমুদ্র দেখলাম, ঘুরলাম ফিরলাম, নির্জন জায়গা, বসে দুজন আড্ডা দিলাম, কথা বললাম।
শুধু আড্ডা দিবেন, কথা বলবেন, ঘুরবেন, আর কিছু করতেন না?
হুম। এটা আর কিছু কি করব, হ্যাঁ খাওয়া দাওয়া করবো, হোটেলে যাবো, ফুচকা খাবো, এটা তো আছে, এটা ছাড়া তো না।
আপনার সাথে দেখা করবে কীভাবে, যোগাযোগ করবে কীভাবে?
জি, আমার সাথে যোগাযোগ করতে হলে ভিডিও শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে আপু, ভালো থাকবেন।
ওকে।